3, 2, 1.
এখন ভাঁড়ে পয়সা ফেলা হচ্ছে না বলে ফাইনালি ভাঁড়টা ভেঙে ফেললাম, কারণ আমার হাজব্যান্ড এখন কলকাতায় চলে গেছে। তো এখন আমি খুচরো টাকা 1 টাকা 2 টাকা কোথায় পাবো? 1 টাকা 2 টাকাগুলো ফেলে ফেলে এই কটা টাকা হয়েছে আমার।
আর এখান থেকে হাফ আমার, যেহেতু আমি এই যে এরকম করে শুয়ে নিলাম, মানে এখান থেকে হাফ আমার, ঠিক আছে? চারটে ভাগ হবে।
চারটে ভাগ কে কে নেবে দিয়ে?
কে নেবে?
হ্যাঁ, না, আমার দরকার নেই বাবা, আমার ভাগটা খেয়ে নিই।
তুমি নেবে, আমি আর ভাই।
বলো তো তোমরা এই ভাঁড়টার মধ্যে কত টাকা জমতে পারে? আমি কিন্তু বলবো না এখন, তোমরা যদি কমেন্ট করো তো তবেই বলতে পারি। আর যদিও এই ভাঁড়টাতে আমার বেশি টাকা জমেনি, দেখতেই পেলে যে হাফ হয়েছিল। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। My first ব্লগে লাইক অবশ্যই করো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, বললাম ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্লিজ আমার পাশে থেকো তোমরা, আমিও যতটা পারবো তোমাদের সাপোর্ট করে যাব। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। হ্যাঁ, তোমরা অনেকে ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে। তো যারা যারা আমার ভিডিও দেখো বা লাইক করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই একটু পাশে থেকো, তাহলেই সব কিছু সম্ভব হবে। চলো টাটা, আমার ভিডিও তোমরা দেখতে থাকো এবং লাইক করতে থাকো। টাটা।